হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে উল্টোরথ স্পেশাল বলতে পারো, সামনেই তো আর উল্টো রথ, মাত্র হাতের গুণা গুনতি দুটো দিন। এরকম একটা খাজা কিন্তু বানানো যেতেই পারে এবং সেই খাজা তোমরা ভগবানকেও ভোগ লাগাতে পারো, স্বয়ং জগন্নাথকে। আজকের রেসিপি খাজা। এর জন্য দেখো এখানে নিয়েছি আমরা দু কাপ মেপে ময়দা। এখানে যে কোনো মেজারমেন্ট কাপ অনুযায়ী বা ছোট কোনো বাটি অনুযায়ী তোমরা নিতে পারো। এখানে আমরা দু কাপ নিয়েছি ময়দা, দিলাম পরিমাণ মতন সামান্য একটু নুন আর দেব অনেকখানি কিন্তু ঘি। এখানে আমরা প্রায় দু চামচ মতন ঘি ইউজ করেছি। এবার এটাকে খুব ভালো করে কিন্তু আমাদের ময়ান দিয়ে নিতে হবে। দেখো এটা ততক্ষণ অবধি ময়ান দেবো যতক্ষণ না দেখো এইভাবে ভালো করে মেখে নিয়ে যখন হাতে একটা গোল্লা পাকাবে দেখবে একটু মুঠ মতন হয়ে আসছে, শক্ত মুন্ড মতন, তাহলেই বুঝে যাবে যে ময়ানটা কিন্তু আমাদের একদম পারফেক্ট হয়েছে। দেখো এরকমভাবে কিন্তু ভেঙে আবার নিতে হবে, তার মানে আমাদের ময়ান একদম পারফেক্টলি ডান। এবার নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে খুব ভালো করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। এই ময়দাটা কিন্তু মাখতে হবে খুব শক্ত এবং খুব নরম করে নয়, চেষ্টা করো একটু নরম করে মাখলেও হবে। দেখো খুব সুন্দর করে যেমন আমরা আটা মাখি সেম প্রসেসে এইভাবে মেখে রেখে দেবো। ওপর থেকে একটুখানি ঘি আমরা হাত দিয়ে মাখিয়ে রেখে দেবো যাতে ওপরের পাটটা শক্ত না হয়ে যায় তার জন্য। ততক্ষণে আমরা এখানে একটা চিনির শিরা বানিয়ে রেখেছিলাম। দেখো এখানে চিনির শিরার জন্য আমরা দেড় কাপ মতন চিনি ইউজ করেছি, যার মধ্যে পরিমাণ মতন জল আর একটা দুটো এলাচ দিয়ে এটাকে একটা শিরা বানিয়ে রেখেছি। শিরাটা কিন্তু আমাদের এখানে এক থেকে দুটো তার মতন হলেই যথেষ্ট, এক তার হলেও চলবে। তাই জন্য আর প্রথম থেকে দেখালাম না, তোমরা সকলেই আশা করি জানো যে শিরা কিভাবে বানাতে হয়। চিনি শিরা বানানো হয়ে গিয়েছে কিনা একবার তোমাদের চেক করিয়ে দেখিয়ে দিই। দেখো একটা সিঙ্গেল তার হচ্ছে আমাদের এতটুকু হলেই যথেষ্ট। এইভাবে করে আমাদের সাইডে রেখে দেবো। ততক্ষণে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন বেশ অনেকখানি সাদা তেল। দেখো তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমাদের এখানে খাজা বানানোর জন্য প্রসেসটা করে নিই। এখানে যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেটা বেশ অনেকখানি নরম হয়ে গিয়েছে। এবার এটাকে এখান থেকে কিন্তু আমাদের লেচি কেটে নিতে হবে। তোমাদের যে কটা লেচি বের হয় সে কটাই করো। আমাদের এখানে টোটাল চারটে লেচি বেরিয়েছিল, তাই চারটে নিয়েছি। এবার এটাকে ময়দা দিয়ে কিন্তু প্লেন রুটি যেমন বেলে সেম প্রসেসে আমাদের বেলে নিতে হবে। চেক করতে থাকো।
এখানে দেখো এতটাই পাতলা করে বেলতে হবে যাতে অপোজিট সাইড থেকে আমাদের নিজেদের হাতের যে ছাপটা সেটাও অন্তত দেখা যায়। দেখো এটাকে গোল করেই যে বেলতে হবে এমন কিন্তু কোনো ম্যান্ডেটরি নয়, তাই জন্য ওপর থেকে দেখো এটাকে খুব সুন্দর করে বেলে নিয়ে এর ওপরে দিয়ে দিলাম বেশ অনেকখানি পরিমাণে ঘি, যেটাকে ব্রাশ করে নিয়েছিলাম, এবং ওপর থেকে এইভাবে স্প্রিঙ্কেল করে আমরা ছড়িয়ে নেব কিছুটা ময়দা। এবার কিন্তু এটাকে খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে নাড়িয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে এবং একটার পর একটা করে কিন্তু আমাদের ময়দার যে রুটিগুলো সেগুলোকে এইভাবে বেলে বেলে স্তর করে নিতে হবে। প্রথমেই তোমাদের বললাম যে এটা কিন্তু যে গোল করেই করতে হবে এমন কিন্তু কথা নেই। দেখো এইভাবে একটার পর একটা করে করে নিয়ে আবার একটুখানি ঘি ব্রাশ করে নিয়ে ওপর থেকে স্প্রিঙ্কেল করে দিতে হবে ময়দা। সেম প্রসেসে এইভাবে কন্টিনিউ আমাদের করতে হবে চারটে রুটিকে। চেক করতে থাকো। এবার এটাকে এইভাবে আলতো হাতে কিন্তু আমাদের রোল করে নিতে হবে। দেখো খুব সুন্দর করে এইভাবে রোল রোল করে মুড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকেও একটু আলতো হাতে, যদি মনে হয় যে তোমাদের এখানে গোলটা হচ্ছে না, তাহলে সামান্য একটু ময়দা কিন্তু ছড়িয়ে নিয়েও এইভাবে নিয়ে কিন্তু গোল গোল করে নিয়ে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তোমরা যত সুন্দর স্তর বানাবে তত সুন্দরই কিন্তু স্তরটা তৈরি হবে। দেখো এখান থেকে ছুরির সাহায্যে এইভাবে মোটামুটি দুটো আঙুল মতন রেখে একটা সাইজ করলেই যথেষ্ট। তোমরা তোমাদের পছন্দ মতন করো। দেখো এখানে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর ভেতরে একটা জালি তৈরি হয়েছে। দেখো এটা যখন ভাজা হবে তখন কিন্তু জালিগুলো অনেকখানি ছেড়ে যাবে। এবার আলতো হাতে একটু চাপ দিয়ে বেলনি দিয়ে কিন্তু আমাদের এটা বেলে নিতে হবে। দেখো এই যে জালিগুলো, এগুলোর ভেতরে যখন তেল যাবে তখন কিন্তু খুব সুন্দর করে ছেড়ে যাবে। চলো এবার আলতো হাতে কিন্তু আমাদের এইভাবে একটু লম্বা প্যাটার্ন করে, তোমরা সবাই জানো যে খাজা কিন্তু একটু লম্বা মতন হয়, যেগুলো আমাদের পুরীর খাজা বলে আমাদের কাছে খুব বেশি পরিচিত। তাই জন্য দেখো এগুলোকে এইভাবে একটু আলতো হাতে এইভাবে লম্বা করে টেনে নিয়ে এবার যে তেল আমরা গরম বসিয়েছিলাম তেলটা আমাদের খুব সুন্দর গরম হয়ে গিয়েছে, কিন্তু এটাকে হাই ফ্লেমে কিন্তু আমরা ভাজবো না, এটা আমরা একদম লো মিডিয়াম টু লোতে রেখে সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু আমাদের এই খাজাগুলো ভেজে নিতে হবে। ভাজা হলে দেখো খুব সুন্দর হালকা হয়ে যাবে এবং উপরেও ভেসে উঠবে। এবার আলতো করে কিন্তু এইভাবে আমাদের দেখো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে সম্পূর্ণটা ভেজে নেব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। দেখো খাজা আমাদের খুব সুন্দর একটা রং ধরে নিয়েছে এবং এটার যে পজিশানটা রয়েছে একদম পারফেক্ট। এই অবস্থা থেকে আমাদের এটাকে এবার তুলে নিয়ে কিন্তু আমাদের যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে কিন্তু আমাদের এগুলোকে দিয়ে দিতে হবে। তো চলো এখানে দেখো আমরা সম্পূর্ণটা তুলে নিলাম, নিয়ে পাশে যে শিরাটা রেখেছিলাম সেই শিরার মধ্যে কিন্তু এইটাকে আমরা ভিজিয়ে রাখবো অন্তত পক্ষেও কুড়ি থেকে তিরিশ মিনিট। রাখলে কিন্তু ভেতরে সম্পূর্ণ শিরাটা অ্যাবজর্ব করে যাবে এবং খেতে ভীষণ ভালো হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে রাখলাম। শিরাটা আমাদের ঈষদুষ্ণ গরম রয়েছে, খুব বেশি গরম করে রাখার কোনো প্রয়োজন নেই। দেখো এইভাবে নিয়ে একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই খাজা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একবার জানিও, আর কমেন্ট সেকশানে বলো যে তোমরা কিভাবে বানালে আর তোমাদের এই বানানোটা কেমন লাগলো। চলো এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। পনেরো থেকে কুড়ি মিনিট মতন অপেক্ষা করলাম, এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সম্পূর্ণটা। খুব সুন্দর খেতে হয় কিন্তু এই খাজা। পুরীতে গেলেই আমাদের অ্যাট্রাকশান থাকেই, ফার্স্ট অ্যাট্রাকশান যে এই খাজা খাবার। আর ঘরেই যদি এত সহজেই বানিয়ে ফেলা যায় তাহলে আর কথাই হবে না। চলো তোমাদেরকে একবার কিন্তু এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু স্টেপ বাই স্টেপ খুলে যাচ্ছে। ভালো লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।